আমি একজন ক্ষুদ্র শিক্ষক হিসেবে আমি আমার ছাত্রছাত্রীর মনের ভিতর তার বাবার সামান্য একটু আসন হলেও অর্জন করতে পেরেছি। এই জন্য নিজেকে ইদানিং একটু শিক্ষক শিক্ষক মনে হয়। শিক্ষকতার জীবন আমার মোট 32 বছর। 32 বছরের ভিতরে আমার গত 24 সাল থেকে মনে হয় যে আমি মনে হয় একটু শিক্ষক হচ্ছি। এতদিন শিক্ষকতা করছি, কিন্তু 24 সাল থেকে আমার মনে হয় যে আমি মনে হয় একটু শিক্ষক হচ্ছি। আসলে এটা খুব মহান পেশা। এই পেশাটার ভিতরে অনেক জটিলতা আছে, ইচ্ছা করলে হওয়া যায় না, এটা সাধনার বিষয়। যাই হোক, অন্য সময় কথা বলা যাবে। আর আমি তেমন কোনো গান পারি না, তো এবার একটা স্যাড সং বলবো, কেউ মনে কিছু নেওয়া যাবে না। স্যাড সং। যেদিন বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি। বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও সুখী হতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা।